আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে আমি হাঁসের মাংস রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সেই রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই হাঁসের মাংসটি আমার ননদ রান্না করবে। আজকের এই রান্নাটি ঘরে থাকা উপকরণ দিয়ে স্পেশালভাবে রান্না করবে। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে স্পেশাল করে মজা করে রান্না করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এক টেবিল চামচের পরিমাণে আদা বাটা ও রসুন বাটা নিয়েছে, আর পেঁয়াজ বাটাটা কিছুটা কম নিয়েছে। বন্ধুরা, হাঁসের মাংস যারা খেয়েছি আমরা তো জানি হাঁসের মাংসের মধ্যে মাংসের পরিমাণটা কম থাকে আর হাড়ের পরিমাণটা বেশি থাকে। তো আমার এই হাঁসের মধ্যে মাংসের পরিমাণটা বেশি ছিল। গুঁড়া মশলা নিয়েছে চায়ের চামচের পরিমাণে দেড় চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছে। নিয়েছে চার পাঁচটা এলাচ, দারচিনি, লং সবগুলো পরিমাণ মতো। এখানে কাজু বাদাম নেওয়া হয়েছে, তো আপনারা কাজু বাদাম, পেস্তা বাদাম যে কোনো বাদাম নিতে পারেন। এবার চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে হাঁসের পরিমাণ করে তেল দিয়ে দিয়েছে। তেল গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটা বড় পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছে। পেঁয়াজের সঙ্গে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছে, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছে দুটা তেজপাতা। পেঁয়াজগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে বাটা মশলাগুলো। বাটা মশলাগুলো একটু সময় কষিয়ে নিবে, তারপর দিয়ে দিবে এর মধ্যে সবগুলো গুঁড়া মশলা। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিবে। তো এর মধ্যে দিয়ে দিবে অল্প পরিমাণের পানি। অল্প পরিমাণের পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিবে বাদাম বাটা। বাটা দিয়ে এই বাটিটা ধুয়ে আরও কিছু পানি দিয়ে দিয়েছে। এবার আরও কিছু সময় কষিয়ে নিবে। সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিবে হাঁসের মাংসগুলো। সবগুলো মাংস দিয়ে দিয়েছে। এবার মাংসগুলো মশলার সঙ্গে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিবে। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবে।
বন্ধুরা, ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিল আর হাঁসের মাংস থেকে পানি বের হয়েছে, আর মাঝে মধ্যে চামচ দিয়ে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছে। এই মাংসগুলো প্রায় আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিবে আস্ত রসুন। রসুনের নিচেরও উপরের অংশটা কেটে ফেলে দিয়েছে। রসুন দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিবে, কিন্তু এর মধ্যে বারবার অল্প অল্প করে পানি দিবে। এই কষানো মাংসের মধ্যে এক বাটি করে পানি দিয়েছে, আর এই পানিটা শুকিয়ে গেলে আবার পানি দিয়েছে। তো এইভাবে তিনবার তিন বাটি পানি দিয়েছে। মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছে। তো মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে এর মধ্যে কিউব করে কেটে রাখা দুটা পেঁয়াজ দিয়ে দিবে। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করবে। বন্ধুরা, এইভাবে তৈরি করে নিল ঘরোয়া উপকরণ দিয়ে স্পেশাল হাঁসের মাংস। আজকের এই রেসিপিটির জন্য আমার ননদকে ধন্যবাদ। আর এইভাবে বছরের প্রথম দিন ননদের হাতে রান্না, তার জবাব হয় না, তার তুলনা হয় না। বন্ধুরা, আজকের এই মজার রেসিপিটির সাথে একটা মজার কথা মনে পড়েছে, যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো মজার এই কথাটি আপনাদের সাথে শেয়ার করে নেই। আমরা যখন ছোটো ছিলাম তো বছরের প্রথম দিন বা বাংলা নববর্ষের প্রথম দিন বই খাতা নিয়ে পড়াশোনা করতাম, নামাজ পড়তাম, যেন সারা বছর নামাজ পড়তে পারি এবং পড়াশোনা করতে পারি। তো আজকে আমার ননদ আমাকে বছরের প্রথম দিন রান্না করে খেয়েছে, এর জন্য আমি আমার ননদকে বলেছি সারা বছর যেন আমাকে মজার মজার রান্না করে খাওয়ায়, আর আমি যেন রেসিপি দিতে পারি, সবার সাথে শেয়ার করতে পারি। তো এই বলে আজকের মতো ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।